একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে Barman মিউজিকের ফিটিং ভিডিও দেখাবো। কালকে তোমাদেরকে সার্জেনের ভিডিও দিয়েছিলাম। Barman Music কালকে বেলা এসে যাওয়ার কথা ছিল, বা গাড়ির কিছু প্রবলেমের জন্য আজকে ভোরবেলা এসে পৌঁছেছে। তো তোমাদেরকে আগের ভিডিওতে দিয়েছিলাম যে Barman মিউজিকের টোটাল দুখানা ট্রাক এসে গেছে এবং আর একখানা ট্রাক আসতেছে গাড়িতে করে। তো বর্তমানে দুখানা ট্রাকের মাল এসে গিয়েছে, মানে 21 ইঞ্চি ব্যাস আর 4 ব্যাসগুলো এসে গেছে। তো সেগুলো সাজানো চলছে, তোমাদেরকে সেগুলো দেখাচ্ছি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, ঠিক আছে। আর আজকে মোটামুটি Barman স্টার্ট হতে হতে সেই বিকেল হয়ে যাবে। তো দেখা যাক সার্জেন কী বাজায়, Barman কী বাজায়, দেখতে পাওয়া যাবে। মোটামুটি দেখতে পাচ্ছ Barman মিউজিকের মোটামুটি 21 ইঞ্চি যে নতুন ব্যাসগুলো হয়েছিল 10খানা ব্যাস, তো সেগুলো বসানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এদিকে একখানা, দুখানা, তিনখানা, চারখানা, পাঁচখানা, ছখানা, ওইদিকে আরও বসবে, ঠিক আছে। তো এই যে এটাতে দুখানা আছে, এটাতে দুখানা আছে, এই দুখানা ওইদিকে বসবে। টোটাল 1 2 3 4 5 6 7 8, 8টা হয়ে গেছে। এদিকে ব্যাস দুখানা আছে, দুটো বসবে, তার মানে টোটাল 10খানা। তো তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম, আগে টোটাল 10খানা ব্যাস, 2 ব্যাস বসবে, আর বাদ বাকি 4 ব্যাস। নতুন প্রেসার মিট এসেছে, সেগুলো দেখতে পাবো, তোমাদের দেখাবো একটু পরে। তো এইদিকে সব মেশিন সেট আপ আছে, এখনও সব মানে এমনি নর্মালি আছে, সাজানো কোনো হয় না। আর এদিকে কিছু এক্সট্রা স্পিকার আছে, দেখতে পারো। মেশিন সেট আপ এখনও অনেকগুলো আছে। তো এখনও একটা গাড়ি এসে গেছে, কিন্তু সেখান থেকে মালগুলো আসছে না এখনও, কারণ সব ট্রাক্টর করে হওয়া হচ্ছে। তো ট্রাক্টর থেকে না আর মাল মানে খালি করা হচ্ছে না, একবারে ডাইরেক্ট উঠে যাচ্ছে। তো সেই জন্য একটু লেট হচ্ছে, আর কিছু না, ঠিক আছে। এদিকে আর দুটো ব্যাস আছে, এই দুটো ব্যাস উঠে গেলে মোটামুটি 10খানা 2 ব্যাস হয়ে যাবে। ওর উপরে 4 ব্যাস উঠবে। এদিকে 4 ব্যাস লোড করা আছে ট্রাক্টর গাড়ির উপর, মানে এটা হয়ে গেলে এটা রেডি হলে এর উপরে উঠবে। তো এখন বর্তমানে তোমাদেরকে এমনি একটা ছোট্ট করে দিচ্ছি আমি, এরপরে এখন আরও লোড হোক, আমার লোড বলতে আরও মালগুলো আসুক, তারপরে আবার পার্ট 2 নিয়ে আসবো অবশ্যই, ঠিক আছে।
এগুলো সব 21 ইঞ্চি 2 ব্যাস আছে, যেগুলো নতুন হয়েছিল সেগুলো, ঠিক আছে। আর নতুন চমক আসতেছে একটা, যেটা প্রেসার মেন নতুন, প্রায় অনেকে হয়তো দেখেছো। তো এখানের জন্য স্পেশালি নিয়ে আসতেছে, দেখা যাক সেটা এলে তোমাদেরকে অবশ্যই আমি একটা শর্ট করে দেখাবো শর্ট ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। হ্যাঁ, পার্ট 2 আসছে অবশ্যই, ফেসবুকে আর ইউটিউবে অবশ্যই চোখ রাখো, অবশ্যই তোমাদেরকে পার্ট 2 এর ভিডিও দিব আবার।